কিন্তু একটা কথা তোমাকে বলি, কৈলাসে নিমন্ত্রণ করবে না। কেন মহারাজ? কৈলাসে নিমন্ত্রণ হবে না, স্বর্গমর্ত পাতাল হবে, কৈলাসে হবে না। কারণ কি জানো? এই যজ্ঞটার নাম হলো শিবহীন যজ্ঞ। যাও যাও, বারবার করে বলে দিলাম, স্বর্গমর্ত পাতাল নিমন্ত্রণ করবে, কৈলাসে নিমন্ত্রণ করবে না। নারদ মুনি এবার নিমন্ত্রণ করতে বেরিয়ে পড়লো বাবা, বাহনের ওপরে চড়েছে। নারদ মুনির বাহন কি? ঢেকির ওপরে চড়েছে। গোবিন্দ হরে গোপাল হরে, বল কেশব মাধব শ্যাম হরে। গোবিন্দ হরে গোপাল হরে, কেশব মাধব শ্যাম হরে।
গোবিন্দ হরে গোপাল হরে, কেশব মাধব শ্যাম হরে।
এই যে আমি এখানে আছি, এখানে আছি।
গোবিন্দ হরে গোপাল হরে, কেশব মাধব শ্যাম হরে।
গোবিন্দ গোবিন্দ গোপাল,
আ
গোবিন্দ গোবিন্দ গো
আ
গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল।
গোবিন্দ হরে গোপাল হরে, কেশব মাধব শ্যাম হরে।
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 ঘন শ্যাম হরে গোবিন্দ হরে কেশব মাধব শ্যাম হরে।
ঘন শ্যাম হরে গোবিন্দ হরে কেশব মাধব শ্যাম হরে।
গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল,
গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল,
গোবিন্দ হরে গোপাল হরে কেশব মাধব শ্যাম হরে।
গোবিন্দ হরে গোপাল হরে কেশব মাধব শ্যাম হরে
কেশব মাধব শ্যাম হরে।
কেশব মাধব শ্যাম হরে।
সর্বমর্ত পাতার নিমন্ত্রণ হয়ে গেল। রাধে রাধে। মনে মনে চিন্তা করছে মহারাজ আমায় কি বলেছে, নিমন্ত্রণ বলছে করতে বলেছে, কি তাই বলেছে? নিমন্ত্রণ করতে বলেছে? মা বলছে হ্যাঁ তাই। কৈলাসে নিমন্ত্রণ করতে বলেছে? তবে বলে নিমন্ত্রণ করতে নিষেধ আছে, কিন্তু যেতে তো নিষেধ নেই। দর্শন করে আসতে, প্রণাম করে আসতে কি নিষেধ আছে? নেই। নারদ মুনি কলহ প্রিয়, কলহ পেলে আর কিছু চাই না, আর ঝগড়া লাগিয়ে দেওয়াই নারদ মুনির কাজ। তাই এখানে নারদ মুনি মনে মনে চিন্তা করছে আমি যাব, আমি দর্শন করে প্রণাম করে চলে আসব, প্রকারান্তে ঝগড়াটা লাগিয়ে দেব, নিমন্ত্রণ করব দরকার নেই। এবার কৈলাসে যাবে, বিনাকে বলছে আই বিনা, সবসময় নারায়ণ নারায়ণ করলে হবে? যে কোম্পানিতে কাজ করবো সে কোম্পানির মালিকের প্রশংসা করতে হবে। কি বাবা, তাহলে মালিকের প্রশংসা কি হবে করলে কি হবে না মালিক ভালোবাসবে, স্যালারি বাড়িয়ে দেবে, প্রমোশন হবে। কাজ যেমনই করো প্রশংসা তো করো। আর প্রশংসা না করে সবার কাছে যদি মালিকের নিন্দা করি তাহলে প্রমোশন হবে?
না, তাহলে ডিমোশন হয়ে যাবে।
বেরো, দূর হ, দরকার নেই, ভালো কাজ করিস ঠিক আছে, কি দরকার নেই, যা তাড়িয়ে দে। তাহলে প্রশংসার মতো যদি কেউ প্রশংসা করতে পারে মায়েরা, ছোট্ট করে একটা কথা বলি, নাকি তাড়াতাড়ি আছে বাড়ি যাওয়ার, লীলার মধ্যে থাকবো, বাড়তি কথা না বলাই ভালো, তাড়াতাড়ি করে শেষ করে দিতে হবে, তাই তো? না হরি বল। না, বাড়তি কথা বেশি বলা ভালো নয়। হ্যাঁ, তাও টাচ একটু করতে হয়, নাহলে বোঝা যাবে না। ঠিক বলেছো বাবা। তাহলে ছোট্ট করে একটা বলি, আমাদের সংসারে যেটা কাজে লাগবে সে কথাটাই বলছি মায়েরা। প্রশংসার মতো যদি কেউ প্রশংসা করতে পারে না, তাহলে সারা জীবনের শত্রু সেও কিন্তু একদিন মিত্র হয়ে যাবে, মানে বন্ধু হয়ে যাবে। সে তোমার সারা জীবন ক্ষতি চেয়ে এসেছে, ঠিক মতো যদি প্রশংসা করতে পারো তাহলে দেখবে সে তোমার আর ক্ষতি করছে না, সে তোমার ভালো করছে। তাহলে প্রশংসা কেমন করে করবে? প্রশংসা করেছিল কে? রাবণের ভাই বিভীষণ। রাবণের শত্রু কে মায়েরা? রাম। আর বিভীষণের মিত্র কে? রাম। দুই ভাই, একজনের শত্রু আর একজনের বন্ধু। আজকে রাবণের সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে গেছে। সোনার লঙ্কা ছিল, হ্যাঁ, পুড়ে ছাই হয়ে গেল কেন? না, ওই যে রাবণের ব্যালেন্সটা ঠিক ছিল না, ব্যালেন্স ঠিক ছিল না বাবা। কেমন জানেন রাবণের কটা মাথা বলুন তো? কটা? দশটা। দশানন রাবণ। তাহলে রাবণের দশটা মাথা বসানো ছিল কেমন করে? বলে মাঝে একটা, এদিকে চারটা, আর এদিকে পাঁচটা। তাহলে যেদিকে পাঁচটা সেদিকের ভারটাই তো বেশি হবে নাকি? যেদিকে পাঁচটা এই মাথা করতে থাকে, ব্যালেন্স ঠিক নেই। কিন্তু যদি এগারোটা মাথা হতো, তাহলে মাঝে একটা, এদিকে পাঁচটা, এদিকে পাঁচটা, ব্যালেন্সটা ঠিক থাকতো, মাথা একদম স্টিল থাকতো। ওই দশটা মাথার জন্য রাবণের ব্যালেন্স ঠিক ছিল না, এই হতো শুধু। তো রাবণের ভাই বিভীষণ যে ঘরে থাকে সে ঘরের দরজার সামনে বড় বড় অক্ষরে রাম নাম লিখেছে। তাহলে দাদার শত্রু রাম, সেই রাম নাম দরজার সামনে লিখে লিখেছে। রাবণের রাজত্বে রাম নাম লিখেছে। সৈন্য সামন্তগণ সেটা দেখতে পেয়ে তাড়াতাড়ি করে তর্জন গর্জন করতে করতে রাবণের সম্মুখে দাঁড়িয়ে চিৎকার করে বলছে, মহারাজ, মহারাজ। রাবণ বেরিয়ে এসে বলে, কি হয়েছে এমন করে চিৎকার করে আমাকে ডাকছো মহারাজ? এই জন্য সবাই বলে ঘর শত্রু বিভীষণ। কেন বিভীষণ কি করেছে কি না করেছে মহারাজ? আপনার ভাই আপনার খায়, আপনার করে, আপনার রাজত্বে বাস করে, আর আপনার শত্রুর নাম দরজার সামনে লিখেছে। যখনই বলেছে শত্রুর নাম লিখেছে, মানে রামের নাম আমার রাজত্বে, ভাইয়ের ঘরের সামনে। গর্জন গর্জন করতে করতে বিভীষণের সম্মুখে দাঁড়িয়ে চিৎকার করে ডাকছে, বিভীষণ, বিভীষণ। বিভীষণ ভয়ে পেয়ে, কি দাদা এমন করে আমার ডাকছে কেন? তাড়াতাড়ি করে এসে, দাদা দাদা তুমি আমায় ডাকছো কেন? এত রেগে রেগে তুমি আমায় ডাকছো কেন? আমি কি কোনো অপরাধ করেছি? করেছিস তো। আচ্ছা দাদা বলো, আমি কি অপরাধ করেছি? তুই জানিস না আমার শত্রু রাম? হ্যাঁ দাদা জানি। তাহলে জেনে শুনে বুঝে কেন আমার রাজত্বে দরজার সামনে তুই রাম নাম লিখেছিস? এই না শুনে বিভীষণ তখন হো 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 করে হাসছে, দাদা তুমি এই জন্য এত রেগে আছো? তুমি আগে কথাটা বোঝো। বলে কি আর বুঝবো, এই আমি দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি রয়াকার ম রাম তুই লিখেছিস, আর কি বুঝবো? বলে দাদা আমি রয়াকার ম লিখেছি, কিন্তু ওই রামের নাম আমি লিখিনি। বলে তবে আচ্ছা দাদা বলো তো তোমার নাম কি?
আমার নাম রাবণ।
তোমার নাম রাবণ। দাদা গো, ওই রাবণের প্রথম অক্ষর রাটা নিয়েছি। বৌদির নাম কি?
মন্দোদরী।
মন্দোদরী। তাহলে মন্দোদরীর প্রথম অক্ষর মটা নিয়েছি। দাদা রাবণের রা, মন্দোদরীর ম, দাদা বৌদির নাম মিলিয়ে দরজার সামনে লিখেছি রাম। রাবণ বলছে, ভাই রে, এই না হলে আমার ভাই। হ্যাঁ, তুই আমাদের এত ভালোবাসিস, তাই দরজার সামনে আমাদের নাম লিখেছিস। ওরে ও ভাই, তাহলে একটা কেন রাম নাম লিখেছিস? তুই সারা ঘরে রাম নাম লিখে দে। নিতাই গৌর হরি বল। তাহলে প্রশংসার মতো যদি কেউ প্রশংসা করতে পারে মা গো, সারা জীবনের শত্রু কিন্তু একদিন মিত্র হয়ে যাবে। জপে যাও নামের মালা। নারদ মুনি বেরিয়ে পড়লো প্রশংসা করতে করতে, আহা চলে যাচ্ছে। জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। আহা, আজকে শ্বাসে প্রশ্বাসে বাবা নাম করতে বলছে, দেখুন কেন জানো মায়েরা, আমরা সাত দিনের মধ্যে সবাই মরে যাব। মায়েদের মুখগুলো শুকিয়ে গেল। সত্যি আমরা সবাই সাত দিনের মধ্যে মরে যাব। মায়েরা হয়তো ভাবছে যে জন্ম মৃত্যু বিবাহ এ তো বিধাতার হাতে লেখা, আমি কি করে জানলাম? তাহলে আমার সঙ্গে মনে হয় কন্ট্রাক্ট আছে। হরি বল।
সত্যি তাই, একবার ভেবে দেখো যে সত্যি আমরা প্রত্যেকে সাত দিনের মধ্যেই বাবা মরবো। সাত দিনের মধ্যে মরবো মানে রবিবারে মরতে পারি, সোমবারে মরতে পারি, মঙ্গলবারে মরতে পারি, বুধবারে মরতে পারি, বৃহস্পতিবার মরতে পারি, শুক্রবার মরতে পারি, না হয় শনিবার মরতে পারি। যে কোনো একটা বারে তো মরবো নাকি? তাহলে সাত দিনের মধ্যে হচ্ছে না? তাহলে বলছে কি যে শ্বাসে প্রশ্বাসে নাম করো যখন তখন মৃত্যু এসে যেতে পারে, বলা যাবে না কখন যে মৃত্যু এসে যাবে, নিঃশ্বাসে বিশ্বাস নেই। তাহলে আমরা যখন শ্বাস নিচ্ছি, যদি ভগবানের নামে শ্বাসটা নিতে পারি তাহলে মুক্তি লাভ। শ্বাসে প্রশ্বাসে নাম যদি প্র্যাকটিস করতে পারি, অভ্যাস যদি হয়ে যায়, তাহলে শ্বাস নিলাম, মৃত্যু হয়ে গেল, আর শ্বাস ছাড়তে পারলাম না, ভগবানের নামে কিন্তু মৃত্যুটা হয়ে গেল। শ্বাস ছাড়লাম, হয়তো মৃত্যু হয়ে গেল, কিন্তু শ্বাসে প্রশ্বাসে নাম নিলে ভগবানের নামে শ্বাসটা ছাড়তে পারে। তার জন্য কি বলছে, জপে যাও নামের মালা। সময় নেই তো কি হয়েছে, আলাদা করে বসে জপ ধ্যান করতে হবে না, শ্বাসে প্রশ্বাসে করো। সর্বদাই অন্তরে। আহা, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদা অন্তরে।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নামে যে বা জপে মন রসনা, কামনা বাসনা তার দূরে সরে যায়।
এই নাম যে বাজাবে মন রসনা, কামনা বাসনা তার দূরে সরে যায়।
এই নামে যে বা জপে মন রসনা, কামনা বাসনা তার দূরে সরে যায়।
এই নাম যে বাজাবে মন রসনা, কামনা বাসনা তার দূরে সরে যায়।
নামের গুণে অন্ধ জনা দেখতে সবই পারে,
নামের গুণে অন্ধ জনা দেখতে সবই পারে,
নামের গুণে অন্ধ জনা দেখতে সবই পারে,
নামের গুণে অন্ধ জনা দেখতে সবই পারে।
নামের গুণে পঙ্গু ডাকে গিরি লঙ্ঘন করে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল Hari বল। জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
উলুধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মনের আনন্দে কৈলাসে চলে গেল নারদ মুনি নিমন্ত্রণ করতে, না দর্শন করতে, প্রণাম করতে। সোজা গিয়ে দেখছে ভোলানাথ ধ্যানস্থ। আহা, বেশ সময় এলাম তো, তাহলে ধ্যান ভাঙাতে হবে। ধ্যান ভাঙাতে গেলে স্তব স্তুতি পূজা অর্চনা করতে হবে। তার চেয়ে ভালো আমি আগে কৈলাস পর্বতটা ভালো করে দর্শন করে নিই। চারিদিকে চেয়ে দেখছে কৈলাস পর্বত দর্শন। একবার ভালো করে ভোলানাথকে দর্শন করে নি। এবার নারদ মুনি কি করছে? আজকে দেখতে পাচ্ছে কৈলাস শিখরে অতি মনোহরে আজ বসে আছে ভগবান।
ভোলেনাথ আজ কৈলাস শিখরে বসে আছে গো মহাযোগী মহাধনে ভোলেনাথ আমার। আজ কৈলাস শিখরে বসে আছে কৈলাস শিখরে অতি মনোহরে বসে আছে ভব ভোলা।
ও তার ব্যাঘ্র চর্মাসন বিভূতি ভূষণ,
ব্যাঘ্র চর্মাসন
বিভূতি ভূষণ করে জপে জপ মালা
করে জপে জপমালা।
ও যে যোগাসনে বসে ভোলা,
যোগাসনে বসে বলা।
বাম ভাগে তা সিদ্ধির ঝোলা।
যোগাসনে বসে ভোলা।
নারদ মুনি কৈলাস দর্শন করে ভোলানাথকে দর্শন করে ভোলানাথের স্তব স্তুতি পূজা অর্চনা করলো, ভোলানাথের ধ্যান ভেঙে গেল। সম্মুখে নারদ মুনিকে দেখতে পেয়ে আজকে বাবা আমার ডাকছে, ও নারদ এসো এসো কাছে এসো, ও নারদ কতদিন পর তুমি এলে, এসো কাছে এসো, কি মনে করে কোথা থেকে সব কুশল, মানে সবাই ভালো আছে তো? নারদ মুনি বলছে, ঠাকুর আমি তো বলতে পারবো না। হ্যাঁ বলতে পারবে না মানেটা কি? রাধে রাধে, ও মায়ের এইদিকে দেখেছো, এদিকে এসো। বলতে পারবে না মানেটা কি? সবাই ভালো আছে কিনা কথা বলতে পারবে না? না ঠাকুর এ কথা বলা চলবে না, বললে ঝগড়া হবে, বলতে নিষেধ আছে। নিষেধ? ঝগড়া? আমাকে বললে আমি ঝগড়া করবো? হ্যাঁ বাজে কথা ছাড়ো তো নারদ, আমি কি ঝগড়া করি নাকি? আমি সাথে কথা থাকি না, বলো নির্ভয় বলে চিন্তা। নারদ মুনি বলছে, না ঠাকুর বলতে নিষেধ আছে, বলছি না বলা চলবে না, আর বললেই যে ঝগড়া হবে বলছি যে। ঠিক আছে আমি তোমাকে বলবো, তুমি কথা দাও, যে কথা বলবো কাউকে বলবে না। ভোলানাথ বলছে, আচ্ছা বেশ নারদ, এই আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, যে কথা তুমি আমাকে বলবে আমি কাউকে বলবো না, বলবো না। নারদ মুনি বলছে, তাহলে শোনো ঠাকুর, তোমার শ্বশুর মশাই একটি যজ্ঞ আরম্ভ করেছে, সেই যজ্ঞে আমি স্বর্গমর্ত।